আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি চ্যানেল উখিয়া নিউজের সংবাদে। উখিয়া চোদ্দ নং রোহিঙ্গা ক্যাম্পে রোহিঙ্গাদের জন্য নতুন ঘর নির্মাণে ফুঁসে উঠেছে স্থানীয়রা। বিস্তারিত মোহাম্মদ শহীদের প্রতিবেদনে। উখিয়া চোদ্দ নং রোহিঙ্গা ক্যাম্পে সাওয়াব নামে একটি এনজিও ঘর নির্মাণকে কেন্দ্র করে ক্ষোভে ফুঁসে উঠেছে রোহিঙ্গা অধ্যুষিত এলাকার ক্ষতিগ্রস্ত লোকজন। সরকার যেখানে এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে মিয়ানমারে প্রত্যাবাসনের উদ্যোগ গ্রহণ করেছে, ঠিক সেই সময় প্রত্যাবাসন কার্যক্রমে বাধাগ্রস্ত করতে অতি উৎসাহী হয়ে নতুন রোহিঙ্গাদের জন্য ঘর তৈরি করে দিচ্ছে এনজিও সংস্থা সাওয়াব। জানা যায়, চোদ্দ নং রোহিঙ্গা ক্যাম্পের কাঁটা তারের সাথে লগোয়া রোহিঙ্গাদের জন্য নতুন করে বাড়ি নির্মাণ করা হচ্ছে, যা দুই হাজার আট সালে সৃজিত বন বিভাগের সামাজিক বনায়নের জায়গা জলাধার ছিল। উক্ত জলাধারে ভরাট করে ঘরগুলো নির্মাণ করা হয়েছে। নির্মাণের কাজ করছে সাওয়াব নামে একটি বেসরকারি সংস্থা এনজিও। নতুন করে তৈরি রোহিঙ্গা রোহিঙ্গা পল্লীর নাম দেওয়া হয়েছে আমেনা ভিলাস। ভুক্তভোগী আফসার উদ্দিন জানান,
আমি আফসার উদ্দিন, আমি থাইংখালী গ্রামের একজন স্থানীয় বাসিন্দা। আমরা আমরা দু হাজার সাত আট সাল থেকে বন বিভাগের সামাজিক বনায়নের আওতাভুক্ত উপকারভোগী হই। গত কিছুদিন পূর্বে সওয়াব নামক এনজিও রোহিঙ্গা ক্যাম্পে রোহিঙ্গা ক্যাম্প কেন্দ্রিক রোহিঙ্গাদের জন্য নতুন বসতি নির্মাণ করার নাম করে এই সামাজিক বনায়নের গাছপালা কেটে, পাহাড় কেটে, মাটি ভরাট করে, এমনকি জমির শ্রেণী পর্যন্ত পরিবর্তন করে এই নতুন আবাসন, নতুন গৃহ নির্মাণ করতেছে। এমত অবস্থায় এই খবর আমাদের কানে আসলে আমরা দীর্ঘদিন যাবৎ এই সামাজিক বনায়নের পরিচর্যা রক্ষণাবেক্ষণ করে আসছি। এই পরিচর্যা রক্ষণাবেক্ষণ আমাদের পরিশ্রমের কথা চিন্তা করে আমরা ওখানে গেলাম, গিয়ে দেখি তারা যথারীতি কাজ চালায় যাচ্ছে। আমরা এই বিষয়টা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে পক্ষকে জানাই। কর্তৃপক্ষ আমাদের আশ্বস্ত করে, না, এটা এরকম হতে পারে না, এটা কাজ তারা বন্ধ রাখবে, এটা আপনাদের সাথে বসে একটা মীমাংসা, আপনাদের সাথে কথাবার্তা বলে যদি মনে করেন যে আপনারা সামাজিক বনায়নের জায়গা আপনারা ছেড়ে দেবেন, আর আমরা সামাজিক বনায়নের জায়গা আমরা ছাড়তে পারি না, যেহেতু এটা বন বিভাগের জায়গা, আমাদের অভিভাবক বন বিভাগ।
ক্যাম্প চোদ্দ হাকিমপাড়ায় সাধারণ খেটে খাওয়া মানুষের ক্ষতি করে যাচ্ছে এনজিও সংস্থা সাওয়াব, যা উদ্বেগজনক ও রোহিঙ্গা প্রত্যাবাসনের জন্য এক ধরনের বাধাগ্রস্ত বলে মনে করেন পালংখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম গফুর উদ্দিন চৌধুরী।
সামাজিক বনায়নের গাছ কেটে বন উজাড় করে নতুন করে রোহিঙ্গা ক্যাম্প স্থাপনের কোনো দরকার নেই। আমার ওই ক্যাম্প টোয়েন্টি ফোর এক্সটেনশনের ওই দিকে খালি ঘর করা আছে, সেখানে তো রোহিঙ্গাগুলো নিয়ে যেতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে এইখানে যে রোহিঙ্গার আবাসন নাকি এটা কি আমি তো এখনো বুঝতেছি না। সেইখানে সওয়াব নামে একটা এনজিও গড়গুলা করতেছে, সেইখানে আবার একটা বড় ধরনের সাইনবোর্ড দিয়েছে আমেনা বেলা। রোহিঙ্গা ক্যাম্পে আমেনা বেলা হবে কেন? এত বড় যে মহান ব্যক্তি আমেনা বেলা, সেইটা কি হয়তো দাতা সংস্থা দান করতেছে, সেইখানে তো রোহিঙ্গাদের ঘরের মধ্যে তো আমেনা বেলা দেওয়ার কোনো যুক্তিযুক্ত আছে বলে আমি মনে করি না। এইটা শুধু মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় রোহিঙ্গা প্রত্যাবাসনের উদ্যোগ নেওয়ার কারণে রোহিঙ্গা প্রত্যাবাসন ঠেকানোর জন্য, রোহিঙ্গা প্রত্যাবাসনকে বাধাগ্রস্ত করার জন্য এনজিও এবং ক্যাম্প সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা এইভাবে ঘরগুলা তৈরি করে রোহিঙ্গাদেরকে উদ্বুদ্ধ করতেছে, তোমরা মায়ানমারে যাবে না, তোমরা মায়ানমারে গেলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে, তোমাদের জন্য আরো নতুন ঘর করতেছি আমরা, তোমরা রোহিঙ্গা এই এইখানে থেকে যাবে, তোমরা কোনো অবস্থাতেই কোনো শর্ততে মায়ানমারে তোমরা চলে যাবে না। সেই ধরনের একটা ষড়যন্ত্র করতেছে এনজিও এবং রোহিঙ্গা সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা। না হয় যেখানে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা রিপার্টিশন হবে বলে একটা ঘোষণা হয়েছে, সেইখানে আবার নতুন করে ঘর করা, এটা একটা ষড়যন্ত্র, এটা রোহিঙ্গা রিপার্টিশনকে বাধাগ্রস্ত করা ছাড়া অন্য কিছু নয়। আর রোহিঙ্গাদের জন্য ঘর করতে হলে আমেনা বেলা দিবে কেন? তাহলে বোঝা যাচ্ছে এটা একটা যে কোনো ষড়যন্ত্র মহল এই জায়গাটা দখল দখল করার জন্য আমেনা বেলা নামকরণ করা হয়েছে, সেইখানে সাইনবোর্ড দিয়েছে।
আমরা খেলার মাঠে বাড়ি নির্মাণ করতেছি, ওইখানে কোনো গাছ কাটা হয়নি বলে জানিয়েছেন সাওয়াব এনজিওর প্রজেক্ট কোঅর্ডিনেটর আতাউল্লাহ।
ক্যাম্প চোদ্দোতে একটা প্রজেক্ট চলমান আছে, শুরু হয়েছে, সেটা হলো দেড়শো শেল্টারে। তো সেখানে দেড়শো শেল্টার নির্মাণ হচ্ছে। সেটা হলো যে হাই রিস্ক জোনের ক্যাম্প চোদ্দোতে তিনশো ফ্যামিলি আছে যারা পাহাড় ধসের সম্ভাবনা আছে। আপনারা জানেন গত বছর প্রায় সাতজন মানুষ ওখানে মারা গেছে পাহাড় ধসের কারণে। তো তারই আলোকে ওখানে আমরা দেড়শো ঘর তৈরি নির্মাণ করছি, যাতে ওই রোহিঙ্গা কয়ে হবে কোথায় আসছে এটা আমাদের কাছে কোনো ফ্যাক্ট না। এখানে ফ্যাক্ট ছিল হলো হাই রিস্ক জোনের যারা পুরান রোহিঙ্গা আছে তাদের। আমার ধারণা মতে এখনও নতুন রোহিঙ্গাদের ঘর নির্মাণের নির্দেশনা ট্রিপল আরসি দেয় নাই, সুতরাং এগুলো নিয়ে আমাদের চিন্তা ভাবনাও নেই। এটা যদি বেনিফিশিয়ারি হিসেবে কেউ ওখানে দেয় সেটা ভিন্ন বিষয়, কিন্তু আপাতত আমাদের বেনিফিশিয়ারি যেটা নিড বেস আমরা যে জন্য কাজটা করেছি, ওখানে যারা হাই রিস্ক জোনে যারা ছিল, আমি আগেও বলেছি আরও ক্লিয়ার করে বলি, পাহাড় দশের হাই রিস্ক জোনের যারা আছে তিনশো ফ্যামিলি, তিনশো প্লাস ফ্যামিলি, তাদেরকে ওখানে স্থানান্তর করানোর জন্য মূলত শেল্টারটা শুরু হয়েছে, শেল্টার প্রজেক্ট। আমাদের বক্তব্য একবারে ক্লিয়ার, ওটা একটা ফুটবল মাঠ। আমরা আপনাদেরকে আমরা কিছু কাগজ সাবমিট করব, আমি ক্যামেরার সামনে দেখাই। এটা একটা ফুটবল মাঠ। ফুটবল মাঠে কোনো সময় গাছ থাকে এটা তো মনে করেন যে অযৌক্তিক মিথ্যা একটা দাবি। তো এই ফুটবল মাঠে আমরা কাজ শুরু করেছি। এখানে পরিবেশের কোনো ধরনের ভারসাম্য নষ্ট হবে, পরিবেশের কোনো ধরনের ক্ষতি হবে, এ ধরনের কোনো কাজ আমরা যাবো না, কারণ আমরাও পরিবেশ নিয়ে কাজ করি। একটি এনজিওর একটা পার্ট হলো পরিবেশ নিয়ে কাজ করা। তো আমরাও পরিবেশ নিয়ে কাজ করি, গাছ লাগাই, পরিবেশের উন্নয়নে ক্লিন যে প্রোগ্রামগুলো আছে এগুলো কিছুদিন আগে আমরা করেছি। আমরা ঢাকাতে বড় ধরনের এই যে ক্লিন প্রোগ্রাম করেছি। তো পরিবেশ ক্ষতি হবে এ ধরনের কোনো কাজের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। এ ধরনের যেই আপনারা যে এটা বলছেন এটা সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা একটা অভিযোগ।
মানা ফ্যামিলি হয়তো বা এখানে ওই ডোনেটটা করছে, যার কারণে ওনার নামে এই এটা ভিলেজটা হচ্ছে।
News desk, channel Ukhiya.